যারা ব্র্যান্ড নিউ করোলা খুঁজতেছেন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মডেলের, আজকে আমাদের যে গাড়িটা নিয়ে কথা বলছি আমাদের রেডি স্টকে আছে Toyota Corolla Cross Z package দুই হাজার পঁচিশের মডেল। কালার যেটা সবথেকে বেস্ট কালার আপনার করোলা ক্রসের মধ্যে ম্যাসিভ গ্রে, এটা আমাদের ready stock, auction grade S, মানে ব্র্যান্ড নিউ গাড়ি। আজকে আমরা ডিটেলসে কথা বলবো, তাহলে আর দেরি কেন, চলুন এখনই শুরু করি। এটা প্রথমে যদি আপনার হেডলাইটে আসি, উপরে কিন্তু যে লাইটটা দেখতেছেন এরকম সিকোয়েন্সিয়াল আপনার ইমার্জেন্সি ইন্ডিকেটর লাইট, আর তার নিচে কিন্তু ডিআরএল, আর এটা হেডলাইট কিন্তু অটো বাইবিম হেডলাইট। আর নিচে যদি বলি এটা কিন্তু ছয়টা পার্কিং সেন্সর, যেহেতু এই দুই হাজার পঁচিশ সালের যে গাড়িগুলো আসছে এটা কিন্তু অটো পার্কিং আসছে এটাতে। আর এখানে কিন্তু সেন্সর পাবেন সামনে এই পাশে দুইটা, আর মাঝখানে দুইটা, আর ওই পাশে দুইটা, টোটাল ছয়টা সেন্সর পাবেন। আর নিচে কিন্তু এলইডি ফগ লাইট পাবেন এখানে। আর হানিকম গ্রিল আসছে এটাতে। হানিকম গ্রিলে কিন্তু আপনার মাঝখানে কিন্তু ব্লক, আর উপরে আর নিচে কিন্তু ইনার সেকশন আপনার হাওয়া ইন করার জন্য যে অপশন আছে। আর দুই হাজার চব্বিশের পর থেকে যে Corolla Cross আসছে এটাতে কিন্তু আপনার মনোগ্রাম আছে, এটাতে কিন্তু আপনার ব্লুইশ নাই, হাইব্রিড গাড়ি, তারপর কিন্তু ব্লুইশ নাই, এটা কিন্তু আসে না। আর নিচে লোয়ার বাম্পারে কিন্তু পিয়ানো ব্ল্যাক একটা বাম্পার আছে, যেটা দেখতে অনেক সুন্দর এবং অ্যাট্রাকটিভ লাগে। আমাদের গ্লাসের কথা বলি, গ্লাসে কিন্তু উপরে সাইড কিন্তু হালকা টিন্টেড উপরের দিকে, আর মাঝে কিন্তু আপনার সেফটি সেন্সের যে অপশন। চলুন আপনার ইন্টেরিয়ার দেখাই, কি কি ফিচার পাচ্ছেন একটু এক্সপ্লোর করি। এটা প্রথমে যদি স্টিয়ারিং থেকে শুরু করি, এটা কিন্তু একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি আপনার স্টিয়ারিং, এটা ধরলে কিন্তু আপনি কমফোর্ট পাবেন। আর এখানে কিন্তু বাম পাশে আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোল করতে পারবেন, আর ডান পাশে কিন্তু ইনফোটেনমেন্ট যে সিস্টেমটা আছে সেটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। এই যে মিটার যে ডিসপ্লেটা আছে মিটারে, সেটা কিন্তু twelve point five inch display, এটা কিন্তু ফুললি ডিজিটাল। আর যেটা মাল্টিমিডিয়া আছে এটা কিন্তু ten point five inch fully touch screen এটা। আর এখানে দুইটা বাটন আছে, একটা পাওয়ার বাটন, একটা ভলিউম কমানো বাড়ানো। এই তো আমরা যদি এটা আপনার স্টার্ট বাটন দেখি, power button, power button normally কিন্তু আমরা ডান পাশে দেখি, এটাতে কিন্তু বাম পাশে এবং ভিতরের সাইডে একটু প্রথম অবস্থায় একটু কষ্ট হবে যেহেতু বাম পাশে ভিতরে। যদি এখানে আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোলের কথা বলি, এখানে বাটন আছে আপনার ভলিউম কমানো বাড়ানো, কল রিসিভ করা, কাটা, এগুলো সব আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এই ডান পাশে যেটা আছে আপনার লেন ডিপার্চার, এই ট্রাকশন কন্ট্রোল, এগুলো মুড, এগুলো সব চেঞ্জ করতে পারবেন। আর এখানে আরপিএম এর কথা যদি বলি, মিটার মিটারে আপনার ডান পাশে যে মিটার আরপিএম মিটার আছে সেটা কিন্তু আপনার এখানে ডিজিটালভাবে উঠবে। আর বাম পাশে যেটা আছে চার্জ, ইকো, পাওয়ার, এটা আপনার বাম পাশে দেখতে পাবেন। আর ওইখানে কিন্তু অ্যাভারেজ টোটাল ফুয়েল কত কিলোমিটার যাচ্ছে পার লিটার, এগুলো সব ডিটেলস এখানে থাকবে। এটা কিন্তু তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন। এখানে পাবেন হলো পাওয়ার মোড, ইকো মোড আর হলো নর্মাল মোড। সামনে যে ড্রাইভিং সিট আছে এটা কিন্তু পাওয়ার হবে, এবং সিটের কথা যদি বলি এগুলো হাফ লেদার এবং প্রিমিয়াম কোয়ালিটি সিট। আর এখানে বোথ সিটই আপনার এখানে সিট হিটার আছে, কুলার আছে। আর এই মাল্টিমিডিয়ায় কিন্তু আপনি অ্যাপেল প্লে, অ্যান্ড্রয়েড প্লে এগুলো সবই পাবেন এটাতে। আর এখানে যে এসির প্যানেল আছে, এখান থেকে আপনি এসি কন্ট্রোল করতে পারবেন, কমাতে বাড়াতে পারবেন, বন্ধ করতে পারবেন, এবং সামনে পিছন গ্লাস এগুলো আপনি হিট করতে পারবেন। আর এখানে বাটন আছে আপনার হলো থ্রি সিক্সটি যে বাটন আছে, আর এখানে অটো পাইলট আপনার যে অপশনটা আছে অটোমেটিক পার্কিং, আপনি পি বাটনে যদি প্রেস করেন তাহলে কিন্তু এটা অটোমেটিক আপনার পার্কিং করতে পারবেন। আর এখানে দুটো কাপ হোল্ডার আছে, আর এখানে ব্রেক হোল্ড, এবং আর এই গাড়িটা কিন্তু ইভি মোডে চালাতে পারবেন। আর এখানে মোটামুটি অল্প একটু স্পেস আছে, আর তার মধ্যে কিন্তু আপনারা একটা একশো বিশ ওয়াটের একটা চার্জিং পোর্ট পাবেন। এই তো ছিল সামনে, চলেন পিছন সাইড দেখি। আমরা যদি সেকেন্ড রোতে দেখি, সেকেন্ড রোতে আসলে কিন্তু এখানে আপনি হিউজ স্পেস পাবেন এবং লেগ রুম হেড রুম দুটাই কিন্তু অনেক। আর এখানে কিন্তু পিছনে আপনার রেয়ারে এসি আছে, এটা কন্ট্রোল করতে হবে সামনে থেকে। আর এখানে দুটো চার্জিং পোর্ট আছে টাইপ সি। আর যদি ডান পাশে দেখি, ডান পাশে যদি আপনার এই দরজার প্যাডের কথা বলি, এই প্যাড কিন্তু আপনার উপর সাইড কিন্তু হার্ড প্লাস্টিক। আর এখানে গ্লাস আপ ডাউন করার জন্য একটা সুইচ পাবেন। আর এখানে হাত রাখার জন্য যে আর্মরেস্টটা আছে সেটা কিন্তু আপনার এখানে লেদার হবে, সফট লেদার। আর এখানে কাপ হোল্ডার আছে। আর এর পিছনে যদি বলি আর্মরেস্টের কথা, দুইটা কাপ হোল্ডার এবং এটা উপরে কিন্তু, যার কারণে আপনার বসলে কমফোর্ট পাবেন। আর সিট তো হাফ লেদার সিট। আর এটা ফুল প্যানোরামিক ভিউ। এই বৃষ্টির দিনে যদি আপনি এই গাড়িতে বসেন আপনার মন জুড়ায় যাবে। যদি সাইড ভিউ দেখাই, সাইড ভিউ নিয়ে কথা বলি, প্রথমে যদি বলি মিররের কথা, এই মিরর কিন্তু আপনার লক করলে ফোল্ড হবে এবং আনলক করলে কিন্তু আনফোল্ড হবে। আর এটা যেহেতু থ্রি সিক্সটি ক্যামেরা, তো সেক্ষেত্রে নিচে কিন্তু একটা ক্যামেরা পাবেন আপনি এখানে। আর এটাতে কিন্তু স্মার্ট এন্ট্রি আছে, আপনি যদি এখানে হাত দেন চাবি যদি পকেট থাকে কিন্তু দরজা কিন্তু আপনার আনলক হবে। আর এখানে পুশ বাটন আছে, এখানে সেন্সর আছে, এখানে যদি আপনি হাত দেন তাহলে কিন্তু গাড়ি লক হয়ে যাবে। আর গ্লাসের কথা যদি বলি, পিছনে যে দুইটা গ্লাস আছে এটা কিন্তু ফুললি টিন্টেড। আর এটার উপরে কিন্তু একটা নিকেল বার আছে যেটা সামনে থেকে একদম পিছন পর্যন্ত চলে গেছে। এখানে কিন্তু করোলা ক্রস লেখা একদম লাস্টের দিকে। আর উপরে কিন্তু রুফ রেল আছে, যার জন্য গাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগে দূর থেকে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কিন্তু ফোরটি ফাইভ লিটার। ঢাকা সিটিতে কিন্তু ফুয়েল ইকোনমি পাবেন পার লিটারে পনেরো থেকে সতেরো কিলোমিটার, আর লংয়ে গেলে কিন্তু টোয়েন্টি প্লাস পাবেন আপনি হাইওয়ে রোডে। আর এখানে যদি টায়ারের কথা যদি বলি, টায়ার যদি আসি, অ্যালয় রিম কিন্তু খুবই সুন্দর, গ্রে কালার এবং আপনার সিলভার কালার কম্বাইন্ডে। আর এখানে কিন্তু মিশেলিন টায়ার আছে এটাতে। আর টায়ার সাইজ কিন্তু দুইশো পঁচিশ পঞ্চাশ আট আঠারো, আঠারো সাইজের আপনি অ্যালয় রিম পাবেন এটাতে। এই তো ছিল আপনার সাইড ভিউ। চলেন পিছন সাইড দেখাই। আমরা যদি পিছনে আসি, পিছনে যদি বলি, প্রথমে কিন্তু উপরে কিন্তু দুই পাশে দুইটা রুফ রেল দেখতে পাবো, দুইটা রুফ রেল আছে। আর মাঝে কিন্তু শার্ক এন্টিনা। আর তার নিচে যদি আসে, এখানে ছোট্ট একটা স্পয়লার আছে। পিছনে গ্লাসের কথা যদি বলি, টিন্টেড, একদম ফুললি টিন্টেড ব্ল্যাক গ্লাস। আর তার মাঝে কিন্তু ব্রেক লাইট আছে এখানে, যেটা আপনার হাইওয়েতে ভিজিবিলিটি খুবই ভালো দিবে। আর এখানে কিন্তু ব্যাক ওয়াইপার আছে। আর যদি টেল লাইটের কথা যদি বলি, টেল লাইট কিন্তু ফুললি এলইডি টেল লাইট। আপনার ইমার্জেন্সি বলেন, ব্রেক লাইট বলেন এবং রেয়ারের ক্যামেরা যে লাইট জ্বলবে সেটাও কিন্তু আপনার এলইডি। আর তার নিচে করোলা ক্রসের মনোগ্রাম, আর এখানে টয়োটার মনোগ্রাম। চব্বিশের পর থেকে যে গাড়িগুলো আসছে কোনোটাতে আপনার ইনার সেকশনে হাইব্রিডের আপনার যে ব্লুইশ থাকে সেটা কিন্তু থাকে না। আর এই পাশে কিন্তু আছে হলো H E V hybrid electric vehicle. তার নিচে কিন্তু পার্কিং সেন্সর আছে ছয়টা, এই সাইড পোর্শনে আছে একটা, দুই পাশে দুইটা, আর এখানে হলো চারটা। যেহেতু অটো পার্কিং মোড আছে সেজন্য আপনার এই পার্কিং সেন্সর। আর এখানে নিচে কিন্তু রিফ্লেক্টর আছে এই ব্ল্যাক কালার হাউজিং এর মধ্যে। আর এখানে কিন্তু গ্লোসি আপনার গ্রে কালার, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। আর এই এই পাশে কিন্তু আপনার টু হুকের অপশন আছে এই সাইডে। গাড়ি যদি কোথাও আটকায় যায় সেক্ষেত্রে আপনার হেল্প দিতে পারবেন, অন্য গাড়ি হেল্প নিয়ে এটা টানতে পারবেন। চলেন বুট স্পেস নিয়ে কথা বলি। আপনার ব্যাগ ডালা কিন্তু তিনভাবে খুলতে পারবেন, চাবি থেকে খুলতে পারবেন, আপনার রিমোট আপনার এখানে বাটন থেকে খুলতে পারবেন, ড্রাইভিং সিট থেকে খুলতে পারবেন। এখানে স্পেস নিয়ে যদি কথা বলি, হিউজ স্পেস অনেক, আপনি এখানে চারটা লাগেজ অনায়াসে নিতে পারবেন। আর তারপর যদি আরও যদি কার্গো স্পেস প্রয়োজন হয় সেক্ষেত্রে এই সিটগুলো কিন্তু ফোল্ড করতে পারবেন। আর নিচে যদি দেখি এখানে হাওয়ার মেশিন কেমিক্যাল জগ এবং এটাতে স্পেয়ার টায়ার আসছে। নাইনটি পার্সেন্ট গাড়িতে আপনার হাওয়ার মেশিন কেমিক্যাল আসে। এটাকে পাওয়ার ব্যাকডালা যেহেতু এখানে বাটনে প্রেস করলে কিন্তু আপনার অটোমেটিক ব্যাকডালা আটকে যাবে। আমরা আজকে যে গাড়ি নিয়ে কথা বললাম Toyota Corolla Cross Z package দুই হাজার পঁচিশের model, massive grey colour, brand new গাড়ি। যারা এই গাড়ি দেখতে চাচ্ছেন অথবা নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন হাইওয়ে মোটরস। আমাদের ঠিকানা ইসিবি চত্বর, কালশী, মিরপুর, ঢাকা।